ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাজ, জাতীয় এবং আন্তর্জাতিক, আমরা প্রত্যেকেই একই সঙ্গে ব্যক্তি, আবার একই সঙ্গে গোটা বিশ্বজগতের এক একজন সদস্য। এই জীবন আশা এবং নৈরাশ্য এ দুটো দিয়েই গঠিত হয়, দুটো দিয়েই চলে। ইতিহাসের বিভিন্ন বড় বড় বাক পরিবর্তনের সময় কখনো কখনো মানুষ একটু বেশি আশাবাদী হয়ে ওঠে, আর সেই আশা যখন যদি ভঙ্গ হবার সম্ভাবনা তৈরি হয়, সেখানে নৈরাশ্য তার উপর ভর করে। আপনি যদি বাংলাদেশকে কেন্দ্র করে এই সময় এই কথা যদি জিজ্ঞাসা করেন, তা আমি বলবো দুটোরই যথেষ্ট ভিত্তি আছে দুইভাবেই দেখবার। সেখান থেকে কোন দিকে শেষ পর্যন্ত বাংলাদেশ এগিয়ে যায় বা অগ্রসর হয় সেটা ভবিষ্যতে দেখবার ব্যাপার আছে। আশার কারণ তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্ট মাসে, যখন একটা বিপুল গণজাগরণের মাধ্যমে গণতন্ত্র পরায়ণ গণজাগরণ, একটা অগণতান্ত্রিক সরকারের অধীনে শ্বাসরুদ্ধকর অবস্থায় প্রায় সাধারণভাবে পনেরো বছর এবং বিশেষভাবে দশ বছর উনিশশো চোদ্দ সালের পর থেকে যেই রকম একটা অটোক্র্যাটিক সরকারের অধীনে একটা লুটপাটের অর্থনীতির মধ্যে একটা রাজনৈতিক স্বাধীনতাবিহীন এক পরিবেশের মধ্যে মধ্য দিয়ে দেশের মানুষ যাচ্ছিল, সেই সময়ের যে নৈরাশ্য, সেই নৈরাশ্য কাটিয়ে উঠতে তরুণ শিক্ষার্থী সমাজ যখন এগিয়ে আসে এবং তার পূর্বের যে পনেরো বছরের সংগ্রামের যে থেকে থেকে আন্দোলন সংগঠিত হয় গণতন্ত্রের জন্যে, ভোটাধিকারের জন্যে, বাক স্বাধীনতার জন্যে, একটা সুষ্ঠু অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে, সেই আন্দোলনের মধ্য দিয়ে বিকশিত চেতনার সঙ্গে যখন সেই চেতনা বাস্তবায়নের জন্য তরুণ সমাজ রক্ত দিয়ে প্রতিরোধ করতে দাঁড়ায়, তখন এই দেশে সকল শ্রেণীর মানুষ রাস্তায় এসে সেই তরুণদের সঙ্গে একত্রিত হয়েছিল এবং অসংখ্য মানুষের রক্তদানের মধ্য দিয়ে, আঘাত প্রাপ্তির মধ্য দিয়ে একটা স্বৈরতান্ত্রিক সরকারের জগদ্দল পাথর থেকে নিজেকে মুক্ত করে। এরকম একটা সময়ে যে কোনো দেশে, যে কোনো কালে কিংবা যে কোনো সমাজেই একটা বিপুল আশার, আকাঙ্ক্ষার সঞ্চার হবে, এটা স্বাভাবিক। খুব ক্রিটিক্যাল লোকজন ছাড়া তার পরবর্তীকালে কি ঘটতে যাচ্ছে বা কিংবা তার ইতিহাস বোধ যাদের মধ্যে খুব পরিপূর্ণভাবে জাগ্রত থাকে না, তাদের ছাড়া বিপুল অধিকাংশ মানুষই আশাবাদী হয়ে উঠেছিলেন যেখানে কতগুলি ইতিবাচক রাজনৈতিক পরিবর্তন হবে, একটা নিয়মকানুন ভিত্তিক অর্থনীতির বিকাশ ঘটবে, ভোটাধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশের স্বাধীনতার যে স্বপ্ন, এক ধরনের সমতা ভিত্তিক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ একটু এগিয়ে যাবে, এই আশাগুলো সঞ্চার হয়েছিল। এবং যেই সমস্ত রাজনৈতিক দলগুলো, প্রতিষ্ঠানগুলো এই সংগ্রামের সঙ্গে বিভিন্ন পর্বে যুক্ত ছিল, কেউ নিরন্তরভাবে, কেউ থেকে থেকে, কিংবা কেউ সর্বশেষ স্তরে পর্যায়ে, তাদের সবার একটা কনসেনসাসের ভিত্তিতে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে একটা সরকার প্রতিষ্ঠিত হয়। এই সরকারের কাছ থেকে মানুষের মেলা আশা আকাঙ্ক্ষা ছিল। তার এক বছর অতিক্রান্ত হওয়ার পর আজকে বাংলাদেশের যে অবস্থা এবং যেই তরুণ শিক্ষার্থী সমাজ একটা আশার সঞ্চার করেছিল জনমনের মধ্যে, যেই তরুণ তরুণদের উপর এদেশের গোটা সমাজ একসময় আস্থা হারিয়ে ফেলেছিল, সে আস্থা যারা ফেরত এনেছিল, তাদের আচার আচরণ থেকে শুরু করে সরকারের পারফরম্যান্স থেকে শুরু করে আইন পরিস্থিতির, আইনগত পরিস্থিতির, আইন শৃঙ্খলা পরিস্থিতির অনুন্নয়ন থেকে শুরু করে এবং নতুন করে নানা দুর্নীতির খবর নানাভাবে সমাজে আলোচিত হওয়ার ফলে এক ধরনের নৈরাশ্য দেখা দিয়েছে, সেটাও স্বাভাবিক।
আইন শৃঙ্খলা পরিস্থিতি,
এখন এর জন্য আপনি কাকে দায়ী করবেন সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম হুম
এই কারণে যে এই দায় দায়ী যদি যেই দায়ী কর্তৃপক্ষ এবং দায়ী রাজনৈতিক সংস্কৃতি, এটাকে যদি আমরা শনাক্ত করতে না পারি, এখান থেকে উদ্ধারের সংগ্রামও ঠিকমতো করা যাবে না।
হুম হুম
প্রধানত দরকার এদের জন্য দায়ী সরকার, কারণ একটা রাষ্ট্রের সরকারই সব কিছু পরিচালনা করে। তো সেই ক্ষেত্রে সরকার নানান দিক থেকে কিছু কিছু ভালো কাজ করবার উদ্যোগ গ্রহণ করলেও সামগ্রিকভাবে তো এই সরকার মানুষের আশাকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপরায়ণভাবে অগ্রসর হতে পারেনি।
হুম হুম
যেমন ধরুন, একটা দুর্নীতির দায়গ্রস্ত সরকার যখন পতিত হয়, তারপরে যে সরকার গঠিত হয়, সেই সরকারের কাছে মানুষ স্বচ্ছ অর্থনৈতিক ব্যবস্থাপনা আশা করে এবং মানুষ আশাবাদী হয়ে উঠেছিল তখনই যখন এই সরকারের মন্ত্রীগণ এবং এমনকি যিনি প্রধান তিনিও বলেছিলেন যে তার সরকারে যারা মন্ত্রী হবেন হয়েছেন তাদের প্রত্যেকের এবং তাদের স্ত্রী কিংবা স্বামীর স্পাউসের প্রকাশ্যে তাদের এই সম্পদের বিবরণী প্রকাশ করবেন, করেন তো নাই।
সম্পদের বিবরণী,
এক বছরের মাথায় এসে উল্টো তাদের তাদের এই মন্ত্রিসভার অনেক মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির পরিষ্কার অভিযোগ সমাজে আলোচিত হয়। দুর্নীতি দমন সংস্থার ভেতরে দুর্নীতি আছে, এগুলি নিয়ে পত্রপত্রিকায় রিপোর্ট হয়। রাজনৈতিকভাবে এখানে একটা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আপনার একটা নতুন যাত্রার শুরুর কথা মানুষ আলাপ করেছে। সেই নির্বাচন আদৌ সংগঠিত হবে হবে কি হবে না, সেটা নিয়ে মানুষের মধ্যে এখন সংশয় তৈরি হয়েছে।
আমরা ওই নির্বাচনের প্রসঙ্গে একটু পরে আসি। কাল মানে কালকে দিনের ঘটনার মধ্যে যদি একটু তাকাই।
আমি আসছি আমি আসছি লক্ষ্য করুন তো, এরকম একটা অবস্থায় যেই দিন যেই মুহূর্তে আসলে এই দীর্ঘ সংগ্রাম বিজয় লাভ করে, সেই মুহূর্ত থেকেই আবার সেটা পরাজিত হওয়ার প্রক্রিয়া শুরু হয়।
হ্যাঁ জি,
এই কারণে যে আপনি লক্ষ্য করুন, আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের দোসরদের, সেই পতিত সরকারের যারা নানাভাবে অন্যায় অপরাধের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করার ক্ষেত্রে, তাদের সম্পদ রক্ষা করবার জন্যে আন্দোলনকারী শক্তির অনেকেই টাকা পয়সার বিনিময়ে তাদের সম্পদ রক্ষার দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে, এমনকি সে আওয়ামী লীগ আমলের মতোই এই যে গয়রহ মামলা দায়ের করার মধ্য দিয়ে মামলা বাণিজ্য করবার ক্ষেত্রে স্বচ্ছ পরিষ্কার অভিযোগ আছে, সেগুলোর কোনো নিষ্পত্তি ঘটে না। এমনকি মন্ত্রীর স্বামী অপরাধীদের ফ্যাক্টরি রক্ষা করছেন, সেই অভিযোগ এই সব দেশে বহুদিন ধরে আলোচিত হচ্ছে। একদিকে যেমন তাদের সম্পত্তির হিসাব আমরা দেখি নাই, আরেক দিক থেকে মানুষের যখন সংশয় থাক তৈরি হয় যে তাদের অবৈধভাবে অনেকের, সবার নয়, সম্পদ বৃদ্ধি পাচ্ছে, এইটা মানুষের মধ্যে হতাশা জাগাতে বাধ্য। সবচেয়ে বড় কথা, তরুণদের মধ্যে যারা এই রাজনীতি এগিয়ে আসলেন, তাদের এক একজনের আচার ব্যবহার, চাল চলন, জীবন যাপন এমন একটা উদ্ভট জায়গায় বা উদ্ভট রূপ পরিগ্রহণ করলো, সেখানে তরুণদের প্রতি যে ন্যায্য আস্থা প্রতিষ্ঠিত হয়েছিল সমাজে, সেইটাও ভেঙে যেতে বসেছে। তো ফলে এটা একটা হতাশার জায়গা তৈরি হয়েছে।
যেহেতু আপনি তরুণদের কথা বললেন, জাস্ট আমি যে প্রসঙ্গটা যেতে চাইছিলাম তার আগে ওই ধারাবাহিকতা প্রশ্নটা করতে চাই। কালকে একটা অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা বলেছেন যে যখন মিডিয়া রিফর্মস নিয়ে কথাবার্তা হচ্ছিল যে এটা কবে করছেন, কেন করতে পারছেন না, তার জবাব দিতে গিয়ে উনি অনেক প্রসঙ্গের মধ্যে একটা বলেছেন যে দুই মাস ধরে অনিশ্চয়তা আছে, কখন নেমে যেতে হয়, মানে আজকেও নেমে যেতে হতে পারে, কালকেও নেমে যেতে হতে পারে। একটা সার্টেন নিশ্চয়তা যদি থাকতো যে এই সময় পর্যন্ত থাকবো, তাহলে কাজগুলো করা অনেক সহজতর হতো।
জি, ধন্যবাদ। যেমন এই যে একজন তথ্যমন্ত্রী যিনি ছাত্রনেতা ছিলেন, তিনি তার মন্ত্রিত্বের সময়কাল নিয়ে নিজে কিছু বলতে পারছেন না। দুটো, একটা হচ্ছে যে কেউ তার চাকরি খাবে, মন্ত্রীর চাকরি, সেটা তার চাকরিচ্যুত করবার একমাত্র অধিকার হচ্ছে আইনগতভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের।
প্রধান উপদেষ্টা।
আরেকটা হচ্ছে যে উনি নিজে এই চাকরিটা ছেড়ে দিবেন, মন্ত্রিত্ব ছেড়ে দিবেন, সেটার জন্য তো দোলাচলে থাকবার বিষয় থাকে না, অর্থাৎ সিদ্ধান্ত নিলেই উনি ছেড়ে দিতে পারেন অথবা অব্যাহত থাকতে পারে, কিন্তু সেটা তো নয়, বোঝাই যাচ্ছে।
হুম হুম হুম
তবে এখানে চাকরিচ্যুতির সব প্রশ্নটা এখানে প্রচ্ছন্ন আসে আছে। তো এখন আমরা যদি এইভাবে দেখি, তো অধ্যাপক ইউনূস তো নিজেই বলেছিলেন এই ছাত্ররা তার থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অর্থাৎ তারই নিয়োগকর্তা হচ্ছে যে তরুণরা। এখন সেই তরুণদের কেউ চাকরির ঝুঁকির মধ্যে পড়েছেন।
উনি একটু বোঝাতে চাইছেন যে রাজনৈতিক একটা চাপ আছে, সেই কারণে যে
আমি আসছি আমি আসছি সেই জায়গায়। তো তার চাকরি যদি ঝুঁকির মধ্যে পড়ে, অর্থাৎ যে যারা মন্ত্র মন্ত্রী পরিষদের নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা সহ, তিনি চাকরির ঝুঁকিতে পড়েছেন, ইঙ্গিত দিয়েছেন রাজনৈতিক চাপ আছে।
নিয়োগকর্তার চাকরি।
রাজনৈতিক চাপটা কোত্থেকে আসে আছে? এই প্রসঙ্গে তিনি সাম্প্রতিক কালগুলিতে প্রকাশ্যে কী কী সব কথাবার্তা বলেছেন সেটা দিয়ে একটা অ্যাসেস করা যেতে পারে। যেমন ধরুন, তরুণদের যে এনসিপি নামে যে রাজনৈতিক দল তৈরি হয়েছে, তাদের তো এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক ম্যানিফেস্টো প্রকাশিত হয় নাই। ফলে তারা কী ধরনের রাজনীতির মধ্য দিয়ে দেশকে পরিচালনা করতে চান ভবিষ্যতে, সেটা কি কোনো গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, গণতান্ত্রিক মধ্যপন্থী আদর্শ নিয়ে এগোবে, নাকি তারা দক্ষিণপন্থী জামাত ইসলামী এবং অপরাপর রাজনৈতিক সংগঠনের মতন করে আরেকটা সংগঠন তৈরি করবে, নাকি তারা বামপন্থার দিকে ঝুঁকবে, এইটা কোনোটাই এখনো পর্যন্ত পরিষ্কার না। কিন্তু আমরা লক্ষ্য করেছি পত্রপত্রিকায়ও খবর ছাপা হয়েছে যে জামাত ইসলামের সঙ্গে তাদের যখন ঘনিষ্ঠতা বাড়ছে, মিটিং টিটিং করছেন প্রকাশ্যে এবং গোপনে, যদিও সেই সব খবর গোপন থাকে নাই, তখন আমরা এই তথ্যমন্ত্রীকে তার ফেসবুকে একাধিক স্টেটাস দিতে দেখেছি। তার মধ্যে একটা হচ্ছে যে মওদুদীপন্থী, অর্থাৎ তিনি জামাত ইসলামীকে ইঙ্গিত করে পরিষ্কারভাবে বলেছেন, মওদুদীপন্থী চার পাঁচটা দল ইতিমধ্যেই সমাজে সক্রিয় আছে, আরেকটা নতুন মওদুদীপন্থী দল গঠন করবার কোনো প্রয়োজন নাই। সেই এইটা তার সহকর্মীদের, আন্দোলন সহকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন। আচ্ছা, তারপরের থেকেই তার উপর চাপ বলুন কিংবা তার বিরুদ্ধে নিন্দামন্দ, এবং ইতিমধ্যে গত এক বছরের যে কতগুলো বট বাহিনী বলে, এই যে ফেসবুকে জামাত শিবিরের যে সমস্ত কর্মীরা,
এই প্রসঙ্গটিও কালকের ওই অনুষ্ঠানে, সিজিএস অনুষ্ঠানে আলোচনা হয়েছে।
আচ্ছা যেই সমস্ত কর্মীরা তাদের তাদের মতে জামাতের মত এবং ইতিহাসের বিরুদ্ধে সুষ্ঠু এবং বস্তুনিষ্ঠ সমালোচনা করলেও যাদেরকে নানাভাবে ট্যাগ দেয়, অশ্লীলভাবে গালাগালি করার মধ্য দিয়ে তাদের সাংস্কৃতিক মানের পরিচয় দেয়, তাদের ফেসবুক পেজগুলোতে আমরা লক্ষ্য করেছি এই মন্ত্রীর বিরুদ্ধে ভীষণভাবে তারা সমালোচনা করছে। আর এই কথা সবাই জানে যে বড় বড় রাজনৈতিক দলগুলির মধ্যে দুটো ছিল, একটা আওয়ামী লীগ এবং একটা বিএনপি। আওয়ামী লীগের সমাজ থেকে আপাতত অপসারিত হওয়ার পরে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে সুসংহত কোনো রাজনৈতিক দল হিসেবে কিংবা সু সুসমন্বিত রাজনৈতিক দল হিসাবে সর্বোপরি একটা একটা কি বলবো এটা যে কম্প্রিহেন্সিভ কোনো রাজনৈতিক মতাদর্শের পক্ষে একটা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে নাই। তাদের কর্মীদের একটা বিরাট অংশ সেটা জামায়াতও করেছে, কিন্তু জামায়াতের সাইজ অনুযায়ী সেই সংখ্যা কম, বিএনপির সাইজ বড়, সুতরাং তারা নানান জায়গায় হাট মাঠ ঘাট দখলের মধ্যে নিয়োজিত ছিল। এখনও সেটা পুরোপুরি নিয়ন্ত্রণে আসে নাই। তাদের রাজনৈতিক নেতারা এক এক সময় এক এক ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেছে যে তাদের সুসংহত কোনো রাজনৈতিক অবস্থান নাই। এমন একটা পরিস্থিতিতে জামায়াতের বাংলাদেশের জাতীয় রাজনীতিতে জামায়াতের এক ধরনের সংগঠিত অ্যাসারশন, উত্থান আমি বলবো না, কারণ তারা এই সমাজে ছিল, নতুন করে পাঁচই আগস্টের পর তার আপনার সাংগঠনিক শক্তি বৃদ্ধি পায়নি, কিন্তু তারা যেভাবে আধিপত্য বিস্তার করেছে প্রশাসনের উপর, রাষ্ট্রের নানা প্রতিষ্ঠানের উপর, সেই তারা অনেক সুসংগঠিত তুলনামূলকভাবে, এবং যে কোনো মনোলিথিক পার্টিতে তাই হয়ে থাকে।
হুম হুম হুম
তো সুতরাং তাদের একটা প্রভাব এই মন্ত্রীদের উপর, মন্ত্রীদের অনেকে জামাত ইসলামের সঙ্গে নানানভাবে যুক্ত, সেটা আপনার এই অনুষ্ঠানে আমি আরও বলেছি, কয়েকটা নামও একবার বলেছিলাম। আচ্ছা, তারপরে প্রশাসনের উপর, সর্বোপরি প্রধান উপদেষ্টার নানা ধরনের যে স্টাফ থাকে তাদের উপর তার এক ধরনের প্রাধান্য জামাত ইসলামী বিস্তার করে চলেছে। ফলে যেহেতু তথ্যমন্ত্রী মাহফুজ আলম জামায়াতের বিরুদ্ধে পরিষ্কারভাবে কথা বলেছে, সুতরাং রাজনৈতিক চাপ যদি থাকে প্রধানত সেখান থেকে আসবার কথা। এর মধ্য দিয়ে বিএনপি যে সমস্ত কাজের মধ্যে যুক্ত সেগুলোর থেকে নিজেদের মুক্ত করে বোঝার সময় এসছে অপরাপর রাজনৈতিক শক্তি যারা এই দেশে একটা সমতাভিত্তিক গণতান্ত্রিক রাজনীতি করতে চায়, যে তারা একটা সরকার, ইউনূসের সরকারের মধ্যেই সরকারের মধ্যেই তার শাসনামলেই মন্ত্রী পরিবর্তন করবার মতো ক্ষমতা রাখে জামায়াত, বা সেটা পার্শ্ব করবার জন্যে কাদের, যাদেরকে ইউনূস একসময় নিয়োগকর্তা বলেছিলেন, তো নিয়োগকর্তাদেরকে সরিয়ে দিবার মতন আধিপত্য তারা রাষ্ট্রীয় প্রশাসনের উপর প্রতিষ্ঠা করতে পেরেছে। তো সেইটা শুধু তার জন্য নয়, তার সহকর্মী এবং অপরাপর রাজনৈতিক দলগুলোকেও মাথা ঠান্ডা করে চিন্তা করা দরকার।
জি মিস্টার নূরুল কবীর, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে